আজ বানাবো পেঁয়াজ আর আলুর রিং, যেটা বাচ্চারা ভীষণভাবে খেতে পছন্দ করে আর দারুণ একটা মুখরোচক রেসিপি। বিকাল হোক বা সন্ধ্যা হোক, চায়ের সঙ্গে এই রেসিপিটা কিন্তু একদমই জমে যাবে। তো আমি এই রিং বানানোর জন্য প্রথমে এখানে 4টে পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি একটা আলু। এই একটা আলু আর 4টে পেঁয়াজ দিয়ে আজকে বানাবো। আর পেঁয়াজটাকে প্রথমে আমি এরকম গোল গোল রিংয়ের মতো করে কেটে নিয়েছি, তারপর আলুগুলোকে গোল করে কেটেছি, তারপর এইরকমভাবে ছুরি দিয়ে একটু গোল করে কেটে নেব, নিয়ে মাঝখানের অংশটা বাদ দিয়ে রিংয়ের আকার করে নেব। এখানে পেঁয়াজ এবং আলুটা একটু মোটা করে কাটতে হবে, একদম পাতলা করে কাটলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। আর এই আলুগুলোকে গোল গোল করে রিং করাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এইভাবে আমি খুব ভালো মতোভাবে কিন্তু গোল করে প্রত্যেকটা আলুর টুকরোকেই আমি রিংয়ের মতো করে তৈরি করে নেব। এতে কি হয়, এটা দেখতে দারুণ লোভনীয় হয় আর খেতে তো দারুণ লোভনীয়। তো এরকমভাবে আলুগুলোকে করে নিয়েছি রিংয়ের মতো। তারপর একটা পাত্রের মধ্যে নিচ্ছি ময়দা হাফ কাপ আর তারও হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিলাম। যতটা ময়দা তার অর্ধেক পরিমাণ কর্নফ্লাওয়ার। তার সঙ্গে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আর এতে দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালো করে প্রথমে একটু মিশিয়ে নেব আর তারপর অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, একটু গাঢ় গাঢ় ধরনেরই কিন্তু এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এই যে এই রকম ঘনত্বের করে আমি এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর নিয়েছি লেরো গুঁড়ো, এখানে বেড কামস নিতেও পারেন। এরপর ওই যে পেঁয়াজের টুকরোগুলোকে আমি কোট করে নেব। এইরকমভাবে প্রথমে ব্যাটারে দিলাম, তারপর লেরো গুঁড়োর সঙ্গে ভালো করে কিন্তু এটাকে লাগিয়ে নিতে হবে। আর এরপর খুব ভালো করে লাগানো হয়ে গেলে এটাকে নিয়ে আবারও একবার আমি ওই ব্যাটারে দিয়ে দিচ্ছি। এরপর আবারও আমি কোট করে নেব। এইরকমভাবে ডবল কোটিং করব, বাইরেটা খেতে দারুণ মুচমুচে হবে। এই রকমভাবে এই যে পেঁয়াজের টুকরোটা দিয়ে খুব সুন্দরভাবে রিংটা তৈরি করে নিলাম। আর ওই একইভাবে ওই আলুটাকেও কিন্তু দুবার করে কোট করে আমি একইভাবে সুন্দরভাবে রিংটাকে তৈরি করে নেব। এই একই প্রসেসে প্রত্যেকটা পেঁয়াজ এবং আলুর টুকরোগুলোকে বানিয়ে নিয়েছি। তো আমাদের একদম রিং রেডি হয়ে গেছে। এরপর এটাকে তেলের মধ্যে ভেজে নিলেই কিন্তু রেডি, একদম রেডি। তো এদিকে তেল তো আমার গরম হয়েই এসেছে, তাতে এই রিংগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি রিংগুলোকে ভেজে নেব। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু পেঁয়াজ তো ভাজতে একদমই সময় লাগে না, আর আলুটা ভাজতে খুব কম অল্প সময়ে কিন্তু এরকমভাবে ছাঁকা তেলে ভাজা হয়ে যাবে। একবার উল্টে দিলাম, দিয়ে এরকম একটু লালচে কালার আসা পর্যন্ত অপেক্ষা করে তারপর এটাকে তুলে নেব। ব্যাস, আমাদের আলু আর পেঁয়াজের রিং রেডি হয়ে গেছে। এই একইভাবে সবগুলোকেই কিন্তু ভেজে নিয়েছি। আর এটা খুবই বাইরে থেকে মুচমুচে হয়, তবে পেঁয়াজের রিংয়ের থেকে আলুর রিংটা খেতে বেশি টেস্টি হয়। তো আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। আর এটা কতটা পরিমাণ মুচমুচে হয়েছে তো খেলে বুঝতেই পারবেন। তো দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে এই রিংটা। তো আজকের মতো এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। সকল বন্ধুকে ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর বাচ্চারা যখনই মাঝে মাঝে কিছু মুখরোচক কিছু খেতে বায়না করবে, তো এইভাবে বানিয়ে দিতেই পারেন। আর বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই রিং খেতে ভীষণভাবে পছন্দ করবে।